আসসালামু আলাইকুম রহমতুলিল্লা বন্ধুরা আমরা কায়দা ক্লাস শেষ করেছি তারপরে সেপারা ক্লাস শেষ করেছি এখন আমরা শুরু করবো কোরআন শরীফ ইনশাআল্লাহ এটা হচ্ছে নুরানি হাফিজি কোরআন শরীফ এই কোরআন শরীফ আপনারা সুন্দর করে কোরআন শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাল্লাহ প্রথমে আমরা রিডিং করবো তারপরে আমরা বানান করব যারা রিডিং শিখতে চান তারা এখান থেকে শিখতে পারবেন তারপর যারা বানান শিখতে চান তারাও এখান থেকে শিখতে পারেন প্রথমে রিডিং তারপরে বানান প্রথম দশ মিনিট রিডিং তারপরে পরে বানান ইনশাআল্লাহ আজকে সুরাই ফাতে হা প্রথমে বিসমিল্লা الحمد لله رب العالمين اهدنا الصراط المستقيم صراط যতক্ষণ আমরা রিডিং পড়েছি এখন আমরা বানান করে পড়ব বাজের বি বি পর্ব সিনের সাথে বিষ মিমদের মিমি পর্ব লামের সাথে মিল লাম খারা যাব হাজের হি হি পর্ব রয়ের সাথে হির বিসমিল্লা হির

মুদারাবে বাংলা যদি অক্ষ হয় এখানে ইয়া মুদারাব তারপরে মিম তারপরে গোল চিহ্নটাকে বলা হয় অক্ষ মুদারাবে বাংলা রূপক অক্ষ আসলে তিন আলিফ টান দিয়ে পড়তে হয় বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদু হামজা যাবো আ আ পড়বো লামের সাথে আল হাজবৰ হা হা পৰ্ব মিহিৰ সাথে হামদাল বেশদু আল হামদু লি লাহি লমজেৰে লিলি পৰ্ব লমেৰ সাথে লিল লামখৰাজাবৰ হা জেৰেহি লিল্লাহি রব্বিল বিল ৰজাপৰ ৰ ৰ পৰ্ব ভাই সাথে ৰবা জেৰে বি বি পৰ্ব লমেৰ সাথে বিল ৰব বিল হনকৰাজাবৰ হা লামজা বৰ লা মিম জেৰে মিমি পৰ্ব ইয়াৰ সাথে মি মে পারব নুনের সাথে মিন এখানে নুনে দবর আছে অক্ষ করলে তাহলে শাকিন করে তিন আলি প্রান্তি পড়তে হবে প্রথমে যদি তাস্তিত পাওয়া যায় তাহলে আলিপে জবর দিয়ে মিলেই পড়তে হবে হামজা জবর আ পারব সাথে আর রা জবর রা রা পারব সাথে রা

ইয়া যাবো ইয়া ইয়া পর্ব হয় সাথে ইয়াও মিম জের মি মি পর্ব দালের সাথে দাল জের দি দি পর্ব ইয়া সাথে দি দি পর্ব নুনের সাথে দি এখানে নুনে শাকিন করে তিনাল প্যান্ট করতে হবে মা লি ও মে দি এই ইয়া কা আমদাজের ই ই পর্ব ইয়া সাথে এই ইয়া জবর ইয়া ইয়া পর্ব আলিপি সাথে ইয়া এখানে জবর বাম পাশে খালি আলিপি আসছে এখানে প্রান্তি পড়তে হবে ইয়া কাপ জবর গা ইয়া কা না বুধু নুন জবর না না পর্ব আইনের সাথে না বা বেশ বুধ আল বেশ দু নাও বুধু ইয় নু ও জবর ওয়ম ই পর্ব ইয়া সাধব ইয়া পর্ব আলিপেস ইয়া কাব জবর কুন্বর নানা পর্ব শুনেছদে নাস তাবর তা আঞ্জর এই পর্ব ইয়া সাধে ই পর্ব নুনেছদে

মিম মু মু পর্ব সিন এর সাথে মোস তা আজ বরত কবজের কি কি পর্ব আসে দেখি কি পর্ব মি এসে দেখি এখানেও কিমে তিনের প্রার্থী পড়তে হবে যেহেতু অকফ আসছে ই ইয়া মুস্তাকিম শ্রীরা তল্ল দিন শির জবর রিপেসতে রি রদিন তবর ত ত পর্ব লমেশধে তল জবর তল ঝরে জি জি পর্ব ইয়ে জি নুন জবর শির তলীনা আন্ন আ তাম আর্ষদে আন

দ জাবর দ দ পর্ব লামের সাথে দল দল লাম জের লিলি পর্ব এসাথে লি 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 পারব নিশা দে লিন এখানে দদে তি চার লিফ্ট আন দিয়ে পড়তে হবে যেহেতু উপরে মোটা চিহ্ন আসছে ওয়ালা দ লিতলিন আনম চাল غير المغضوب عليهم ولا الضالين الحمد لله رب العالمين مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم কই রিল মাউ দু বিয়ান্ডিম ওয়াল আউট দ্য লি বন্ধুরা এখনো মনে পড়ব সুরায় বাকারা সুরায় বাকারার প্রথম পৃষ্ঠা আমরা প্রথমে রিডিং পড়ব তারপরে বানান করে পড়ব بسم الله الرحمن الرحيم <applause> ألف لام ميم ذلك الكتاب. فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون Hello! এতক্ষণ আমরা রিডিং পড়েছি এখন আমরা বর্ণন করে পর্বিকা জবর জালাম জরি দালি কাবজর কাকা পর্ব লামের সাথে কাল রালি কাল কাব্জের কি তাকারা যাবর তা বা পেজবো কিতাব রানিকাল কিতাব লা রইবা ফি লাম যাবর লালা পর্ব অলিফেসা দে লা এখানে যাব রবাই খালি অলিভেজ না লায় কালি প্রান্তি পড়তে হবে লা রইবা র জবর র পর্ব ইয়া সা দে রই বা যাবর বা লা রইবা ফাজের ফি ফি পর্ব ইয়া সা দে ফি এখানে ফিতে যদি অক্ষ করি তাহলে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে ফি ফি শাকিন করতে হবে হাই উপরে এখানে হায় জের আছে কিন্তু সাকিন করে তিন প্রাণ দিয়ে পড়তে হবে ফি আর যদি সাকিন না কিনে তাহলে ফি হি পড়তে হবে তো সাধারণত আমরা এখানে শাকিনই করে থাকি হা পেচু দাল জাবর দা দা পর্বের সাথে ডাল হুদাল লাম জেরে লীল পর্ব লাভের সাথে হু হুদাল নীল মীম পেশ মো পর্ব তার সাথে মো তা কে কি পর্ব ইয়া সাথে কি পর্ব নুনে সাথে এখানে নুনে শাকিন করে তিন আলিপটান দি পড়তে হবে কি হুদলিল আল্লাদিন প্রথমে যদি তার স্থিত পাওয়া যায় তাহলে আলিপুর উপর জবর দিয়ে মিলেই পড়তে হয় আমদা জবর আবর বলাম সাথে আল লাম জবর আল্লাহ জাল জের জি জি পর্ব ইয়ার সাথে দিন জবর না আল্লা দিনা না ইয়া পেশ ইউ ইউ পর্ব সাথে ইউ মিম মিনুন পেশ নুনু পর্ব হয় সাথে নুনুন জবর না ইউ মিনু না আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি বাজের বিবি পর্ব লামের সাথে বিল গঞ্জ বড় গা গা পর্ব ইয়া বি বিল বিবিল গায়বি

সা জাবর সলাম খারা জবরলা তা জবর তা ওয়া ইউ কিম সলা তা ওয়া মিম ওয়া জবরো ওয়া মিম যে মিমি পর্ব মিমের সাথে মিম মিমে তাস্তি তেন গুণ কর্তব্যে মিম মামা পর্ আলপে সাথে মা ও মিম মা ক না হোম রবর রা যবর ঝা ঝা প্ব সাথে যাক ক নুন যাব না হা পেশ হু হু হো মিমের সাথে হোম রজা কো না হোম ইং ফেকুয়া পেস ইউ ইউ পর্ নুনে সাথে ইং এখানে নুন সাকি পরে ফার্স্ট এই জন্য গুণনা নুন শাকিন গোপন করে পড়তে হবে যেহেতু এক কথা আসে ই এখানে আছে ইয়ন ফি কিন্তু পড়তে হবে ইয়ং ফি কোয়া পে শু পর্ব নুনে শে ইউ ফাজ কো কো পর্বু কো সাথে কুন এখানে কুতে নুনে শাকিন করে তিন প্রাণ পড়তে হবে ইয়ং ফি কু والذین واجبروا وابروا ولومن ساده وللم جبر لا والله ذل ذی ذی بربر نشی ذی یار ساده زینون جبرنا والذین یؤمنون یپش یبربر ساده یو মিম জের মি নুন পেশ নুন ও পর্ব আয়সাতে সাথে নুনুন যাবর না ইউ মি নুন বিমা উন সিলা বা জের বি মিম যাবর মা মা পর্ব আলিফের সাথে মা এখানে মা তিন আলিফ টান্দি পড়তে হবে যেহেতু উপরে সেকেন্ড শূন্য আসছে বিমা উং জিলা ও পেশু পর্ব সাথে উং জাজের জিলাম যা বললা বিমা উং ইলাইকা হামজা জের ইলাম যা লা পাব ইয়া সাথে লাই কাপ যাবর কা ইলাইকা ওয়া মা ওয়া যাবর আমিম যাবর মা এখানে মাইতি তিন ইলেকট্রন দিয়ে পড়তে হবে যেহেতু মোট সেখান চিহ্ন আসছে ওয়া মা উং জিলা হামজা পেশু পর্ব সাথে উং এখানে আছে উম জিলা কিন্তু পড়তে হবে উং জিলা যেহেতু নুন সাকিনের পরে যা আসছে একফার কায়দা হয়েছে একফা আসলে তাহলে নুন সাকিন গোপন করে গুণাসীত পড়তে হয় উম জিলা জাজের জিলাম জাবরুল্লাহ উং জিলা মিং এখানে একফা হয়েছে মিং কবলিক এখানে আছে মিন কবলিক কিন্তু পড়তে হবে মিং কবলিক যেহেতু নুন সাকিনের পরে কব আসছে এক হরারও পনেরোটি পনেরোটি যে কোনো একটি হরফ আসলে নুন সাকিন গোপন করে গণেশিত পড়তে হবে মেয়ালিক ওয়াবিল আখিরতি হুম ওয়া জাবর ওয়া বাজের বিবি বর বলে মানে সাথে বিল ওয়াবিল আমরা করা যাবর আ খাজের খি জবর জাবর রা তাজের তি ওয়াবিল আখিরতি হাফেশু বর মানে সাথে হুম ইউকিনুন পেশ ইউ ইউ পর্ব আয়ের সাথে ইউ পেশে বা জন্মালা ওই জন্য এক লিপ্টা পড়তে কব কি নুন পেশ নুনু পারব ওয়ের সাথে নু নু পারব নুনের সাথে নুন এখানে আছে নুনের জবর দিক কিন্তু সাকিন করে তিন আলিপ্ট পড়তে হবে ইউ কি নু আলি هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل والذين يؤمنون وَبِالْآَخِرَةِ هُمْ يُوقِنُونَ